mm -hmm. আল্লাহ তোমার দয়া ছাড়া আর কিছু চাই না আল্লাহ তোমার দয়া ছাড়া আর কিছু চাই না তোমার দয়াই পূর্ণ করো সকল বাসনা তোমারে তোমার দয়াই পূর্ণ করো সকল বাসনা আল্লাহ তোমার দয়া ছাড়া আর কিছু চাই না আল্লাহ তোমার দয়া ছাড়া আর কিছু চাই না তোমার দয়াই পূর্ণ করো সকল বাসনা তোমারে তোমার দয়াই পূর্ণ করো সকল বাসনা সৃষ্টি যত তোমার এই বুকে কাসপি জপে সদা খোদ তোমার নামে তে সৃষ্টি যত তোমার এই ধরার বুকে তে জপে সদা খোদ তোমার নামে তে তোমার রুই মহিম ক্লান্ত যে না তোমার ঘুণের মহিম ক্লান্ত যে না তোমার দয়াই পু পূর্ণ করো সকল বাসনা তোমারে তোমার দয়াই পূর্ণ করো সকল বাসনা আল্লাহ তোমারে দয়া ছাড়া আর কিছু চাই না অল্লা তোমারে দয়া ছাড়া আর কিছু চাই না তোমার দয়াই পূর্ণ করো সকল বাসনা না তোমার দয়াই পূর্ণ করো সকল বাসনা তোমার রহম ছাড়া মন হয় দিশেহারা তোমার দয়া পেতে তাই যে পাগল পারা তোমার রহুম ছাড়া মন সে হারা তোমার দয়া পেতে তাই হই যে পাগল পারা আখিরাতে সুখী করো এই যে বাসনা আখিরাতে সুখী করো এই যে বাসনা তোমার দয়ায় পূর্ণ করো সকল বাসনা তোমার দয়ায় পূর্ণ করো সকল বাসনা আল্লাহ তোমার দয়া ছাড়া আর কিছু চাই না আল্লাহ তোমার দয়া ছাড়া আর কিছু চাই না তোমার দয়ায় পূর্ণ করো সকল বাসনা তোমার দয়াই পূর্ণ করো সকল বাসনা তোমার দয়ায় পূর্ণ করো সকল বাসনা আলাইকুম